ও মা, দরজাটা একটু খোলো, আমি এক নজর তোমার চেহারাটা দেখা চলে যাব মাদ্রাসায়। তোমার দেখার জন্য আমার মনটা পাগল হয়ে গেছে গো মা। দেখো আল্লাহর ওলি, আল্লাহর ওলি কেমনে হয়ে যায়, কেমনে হয়ে যায়। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহি আলাইহি মায়ের গর্ভে বাবা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। গরিব মানুষ, বাড়ির অন্যের বাড়িতে কাজ করে খায়। সময় হয়ে গেল, সন্তান দুনিয়ার জমিনের মধ্যে ভূমিষ্ঠ হয়ে আসলো। এবার সন্তান দেইখা মা খুশি হয়ে গেছে, ছেলে সন্তান হয়েছে, আমার সন্তানটাকে আমি, আমার কাছে এটা হলো আমানত। আমানত কেমন আমানত? আমার স্বামী আমাকে আমানত দিয়ে গেছে, এই আমানতের খেয়ানত আমি করব না, একে আমি মানুষের মতো মানুষ গড়ে তুলবো। সুবহানাল্লাহ কবেন না? এ অনেক মা বোন বর্তমানে এমন একটা অবস্থা, খাস করে অনেক মা বোন আছে যে স্বামীর কাছ থেকে চলে আসছে, কিন্তু সন্তানকেও ফালায়া তুইয়া চলে আসছে। আছে না নাই? আছে না নাই? না রে মা না, দুনিয়াতে যত মা আছে সমস্ত মায়ের সন্তানগুলো স্বামীর আমানত সম্পদ। কি সম্পদ বললাম? আমানত সম্পদ। বাইজিদের মা বলতেছে, আমার স্বামী আমাকে আমানত দেয়া গেছে, এই আমানতের খেয়ানত আমি করব না, আমানতকে আমি ঠিক মতো আমল করে রাখব, আমি তাকে আমানত হিসাবে রাখব। দিন যাচ্ছে, বাইজিদ বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হয়ে গেল। এবার বাইজিদের মা সন্তানকে নিয়ে চলে গেল মাদ্রাসায়। মাদ্রাসায় যাইয়া মাদ্রাসার গেটের সামনে দাঁড়িয়ে বলতেছে, বাইজিদ, ও বাইজিদ, তুমি আমার আমানত। এ সন্তান, এই দেখো মাদ্রাসা, মাদ্রাসার যে হুজুররা আছে এরাই মাদ্রাসার এই বাচ্চাদেরকে পড়ায়। বাইজিদ, আমি তোমাকে নিয়ে এসেছি এই মাদ্রাসায় পড়ানোর জন্য। মায়ের কথা ফালাইও না, মায়ের কথাকে অবহেলা কইরো না। এ বাইজিদ, আমি তোমাকে এই মাদ্রাসায় মানুষের মতো মানুষ হওয়ার জন্য পাঠাই নিয়ে আইছি, আমার কথাকে তুমি ফালায়া দিও না, আমার কথা মাইনা চইল। বাইজিদ চুপচাপ রইছে।
বাইজিদের মা বাইজিদকে উস্তাদের সামনে নিয়ে আসছে। আনার পরে বলতেছে, হুজুর, আমি এই যে আমার সন্তানটা এই মাদ্রাসায় পড়ার জন্য, মানুষের মতো মানুষ গড়ার জন্য নিয়ে এসেছি, আমার সন্তানটাকে আপনি ভর্তি করাইয়া নেন। তবে হুজুর শোনেন, আমার সন্তানটা আপনার কাছে দিয়ে গেলাম, এই সন্তানটা আমার আমানত, আর আমি আপনার কাছে আমানতটা জমা দিয়ে গেলাম। আমার সন্তানটা যতদিন পর্যন্ত মানুষের মতো মানুষ হইতে পারবে না ততদিন পর্যন্ত একে কোনো ছুটি দিবেন না। মানুষের মতো মানুষ হয়ে যাবে, যখন আলেম হয়ে যাবে, বড় ওলি হয়ে যাবে, এরপরে ছুটি দিয়েন, এর আগে কোনোদিন ছুটি দিবেন না। ও হুজুর, আমার এই কথাটা রাখবেন। হুজুর শুই না বাইজিদকে মাদ্রাসায় ভর্তি করায় নিল। নেওয়ার পরে বাইজিদ মাদ্রাসায় পড়তেছে, ছয় মাস শেষ হয়ে গেল, মা কখনো বাইজিদের খবর লয়লা। এবার বাইজিদের মনের মধ্যে মায়ের কথা জেগে গেছে। বাইজিদ মনে মনে বলতেছে, ওই সময় মা যেটা বলেছিল এটা আবেগে বলেছে, কিন্তু এটা আবেগে বলেছে, না না, আমাকে ছুটি নিতে হবে, আমাকে বাড়িতে যাইতে হবে, মায়ের সাথে আমাকে সাক্ষাৎ করতে হবে। মাকে যদি আমি দেখতে না পাই আমার ভালো লাগে না। এখনকার যুবক তো মা বাবার কথাগুলোকে বিষাক্ত মনে করে, বিষের মতো লাগে, মায়ের কথাগুলো বিষের মতো লাগে, শাশুড়ি কথা বললে মধুর মতো লাগে। হ্যাঁ, বেজার হইলেন নাকি? কত প্রমাণ আছে আমার কাছে, একটা বাস্তব চিত্র বলতেছি। বাইজিদ হুজুরকে যায় বলতেছে, হুজুর আমাকে একটু ছুটি দেন, আমার মায়ের কথা আমার মনের ভিতরে জায়গা গেছে, মাকে না দেখলে আমার ভালো লাগতেছে না, দীর্ঘদিন হয়ে গেল, হুজুর আমাকে একটু ছুটি দিয়া দেন, আমি বাড়িতে যাব, মাকে দেখে আবার চলে আসব। হুজুর তো বলেছে, মা বলে গেছে ওকে কখনো ছুটি দিবেন না, ও যতদিন আলেম হইতে পারে নাই ততদিন পর্যন্ত ছুটি দিবেন না। এটা আমি মা হয়ে হুজুর আপনাকে বলে গেলাম, কিন্তু হুজুরও ভাবছে মা এটা আবেগে বলেছে, চিন্তা করতেছে বাইজিদকে কেমনে করে ছুটির থেকে আলাদা করা যায়।
হুজুর বুদ্ধি বার করলেন, বললেন শোনো, তোমাকে ছুটি দিতে পারি, তবে এক শর্তে। কি শর্ত হুজুর? কয় শর্তটা হলো কোরআন শরীফ তিরিশ পারা, তিরিশ পারার তিন ভাগে বিভক্ত, দশ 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 তিরিশ, তিন ভাগে বিভক্ত। এই তিন ভাগের দুই ভাগ যদি তুমি শোনাইতে পারো, যেদিন শোনাইতে পারবা ওই দিন তোমাকে তোমার মায়ের সাথে সাক্ষাতের জন্য ছুটি দেওয়া হবে। আর যদি না পারো ছুটি দেওয়া হবে না। বাইজিদ শুইনা এবার চলে গেছেন। যাওয়ার পরে তেলাওয়াত করতেছেন, দিনে রাইতে তেলাওয়াত করে, দিনে রাইতে তেলাওয়াত করতে করতে মাত্র এক সপ্তাহে বিশ পারার হাফেজ হয়ে গেছে। এক সপ্তাহে বিশ পারার হাফেজ হয়ে গেছে। এবার যা বলতেছে, ওস্তাদজি আপনি যা বলেছেন আমি তা করেছি। কি করেছ? ও হুজুর, আপনি বলেছেন তিরিশ পারা কোরআনের বিশ পারা যদি শোনাইতে পারো মুখস্থ, তাহলে আমি তোমাকে ছুটি দিয়া দেব। জি হুজুর, বিশ পারা নয়, আরো বেশি শোনাইতে পারবো। হুজুর বলতেছে, কি বলো, তোমাকে বললাম এক সপ্তাহ আগে, আজকে তুমি মুখস্থ করে ফেলছো? জি হুজুর, মুখস্থ করে ফেলেছি, দিনে রাইতে পইরা অনেক কষ্ট করে মুখস্থ করে ফেলেছি, কারণ আমার মায়ের সাথে আমি সাক্ষাৎ করতে যাব, আমার মাকে আমি না দেখলে থাকতে পারি না। হুজুর আমাকে একটু ছুটি দিয়ে দেন, আমি আমার মাকে দেখে আবার চলে আসবো। হুজুর বলল, যা রে বাইজিদ, যা, চলে যা, তোমাকে আমি ছুটি দিয়া দিলাম, মায়ের সাথে সাক্ষাৎ করে আবার চলে আসবা। বাইজিদ চলে গেলেন মার সাথে দেখা করার জন্য। মরুভূমির পথ, সকালবেলা বাহির হয়েছে, হাইটা হাইটা যাইতে যাইতে চলে গেছে বাড়িতে। সন্ধ্যা পার হয়ে গেছে, রাত হয়ে গেছে। এবার বাইজিদ মাকে যায় ডাক দিতেছে, মা, ও মা, আমি তোমার বাইজিদ তোমাকে দেখার জন্য এসেছি, ওস্তাদের কাছে ছুটি নিয়ে এসেছি। ও মা, দরজাটা একটু খোলো, আমি এক নজর তোমার চেহারাটা দেখা চলে যাব মাদ্রাসায়, তোমার দেখার জন্য আমার মনটা পাগল হয়ে গেছে গো মা, দরজাটা খোলো।
এবার বাইজিদ যখন বলতেছে, এবার ঘরের ভিতর থেকে আওয়াজ দিতেছে, তুমি আমার বাইজিদ হতে পারো না। কারণ হলো আমি মাদ্রাসার হুজুরকে বলেছি, আমার বাইজিদ যতদিন পর্যন্ত আলেম হতে পারবে না ততদিন পর্যন্ত আমার বাইজিদকে ছুটি দিবেন না। ও হুজুর, আমার বাইজিদ আলেম হবে, ওলি হবে, এরপরে ছুটি দিবেন। উস্তাদ বাইজিদকে ছুটি দিতে পারে না। না না, তুমি আমার বাইজিদ নও, যাও, চলে যাও, চলে যাও, আমার ঘরের দরজার থেকে চলে যাও। বাইজিদ বলতেছে, মা তুমি কি তোমার সন্তানের কণ্ঠ বুঝো না? বুঝতেছি আমার সন্তানের মতোই কণ্ঠ, এরপরও তুমি আমার বাইজিদ নও, যাও বাবা যাও, দরজা খুলতে পারবো না। বাইজিদ রাত ভর দাঁড়ে থাইকা শোবে সাদেকের পর পরে চিন্তা করছে, এখানে থাইকা লাভ নাই, মা দরজা খুলবে না, অতএব মাকে কষ্ট দেওয়ার দরকার নাই। বাইজিদ মার সাথে সাক্ষাৎ না কইরা আবার মাদ্রাসার দিকে রওনা করছে, মাদ্রাসায় চলে গেছে। যাওয়ার পরে রাত্রেবেলা হুজুরের সাথে সাক্ষাৎ। উস্তাদ ডাক দেয়া বলতেছে, বাইজিদ মার সাথে কি সাক্ষাৎ হয়েছে? জি না হুজুর, জি না, আমি আমার মাকে দরজায় ডাক দিয়া বললাম, মা তোমাকে এক নজর দেখার জন্য আমি মাদ্রাসা থেকে ওস্তাদের কাছে ছুটি নিয়ে এসেছি। ও মা, আমার মনটা বেকুল হয়ে গেছে তোমাকে দেখার জন্য, তাই একটু দেখতে এসেছিলাম। এত মতো বললাম, হুজুর আমার মা দরজাটা খুললো না, আমাকে অস্বীকার করলো যে না, তুমি আমার বাইজিদ হইতে পারো না। কারণ হলো আমার বাইজিদ আলেম না হওয়া পর্যন্ত আমার বাইজিদ কখনো বাড়িতে আসবে না, অতএব তুমি আমার বাইজিদ নও, তুমি চলে যাও। ও হুজুর, আমাকে আমার মা আমার সাথে সাক্ষাৎ করলো না, মাকে আমি এক নজর দেখতে পাইলাম না গো হুজুর। নিয়াত করে ফেলেছি, যতদিন পর্যন্ত আলেম হতে পারবো না ততদিন পর্যন্ত আর কোনোদিন বাড়িতে যাব না। হুজুর নিয়াত করে ফেলেছি, বাড়িতে যাব না গো হুজুর, আমার জন্য দোয়া করেন, আমি যতদিন পর্যন্ত আলেম হতে পারবো না ততদিন পর্যন্ত আর কোনোদিন বাড়িতে যাব না। বাইজিদ বার পড়তেছে পড়তেছে, টানা বারোটি বৎসর পড়াশোনা করার পর এবার ওই মাদ্রাসার পড়াশোনা শেষ, পরীক্ষা দিয়েছে, সনদ পেয়েছে, আলেম হয়েছে। উস্তাদ এবার ডাক দেয়া বলতেছে, রে বাইজিদ, আগামীকাল তোমাকে পাগড়ি প্রদান করা হবে, তোমাকে ছুটি দেওয়া হবে, তুমি বাড়িতে চলে যেও, তোমার পড়াশোনা শেষ হয়ে গেছে। দিনের বেলা উস্তাদ ছাত্রকে এইভাবে বলল, রাত্রের বেলা যখন ঘুমাইতে গেছে উস্তাদ ঘুমের ঘরে স্বপ্নে যুগে দেখতেছে আরাবিয়ান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উস্তাদের কাছে আইসা উস্তাদকে বলতেছে, রে আমার উম্মত, বাইজিদকে শুধু বাইজিদকে শুধু পড়াশোনা শেষ করছে এই পাগড়িটা দিয়ে বিদায় কইরো না। আমি আরাবিয়ান বলতেছি, আমি পয়গম্বর তোমাকে বলতেছি, তাকে দুইটা পাগড়ি দিয়া বিদায় দিবা। দুইটা পাগড়ি দিয়া বিদায় দিবা। হাফেজ হলে একটা পাগড়ি দেয়, দাওরা শেষ করলে একটা পাগড়ি দেয়, কিন্তু বাইজিদকে পয়গম্বর আসিয়া ওস্তাদকে বলে গেল পাগড়ি দুইটা দিতে হবে। কারণটা কি? অবশ্যই কারণ আছে না নাই? আছে না নাই? কারণ আছে। দুইটা পাগড়ি দিয়া বিদায় দিবা, একটা পাগড়ি দিয়া বিদায় দিও না। দুইটা পাগড়ি দিয়া বিদায় দিবা, তার মধ্যে একটা পাগড়ি হলো ও যে এই মাদ্রাসায় পড়াশোনা শেষ করছে, সনদ স্বরূপ, সনদ স্বরূপ, এই এই সনদের কোনো মূল্য নাই। এই মূল্য তো হলো মাথায় হাত তুলে দিয়েছে, এই সনদের সবচেয়ে বড় মূল্য। কথা কয় না কেন? এই সনদ দিয়া, কাগজের সনদ দিয়া কি করবা? মাথায় হাত বলে দিয়েছে, মাথায় তোমার একটা পাগড়ি বেঁধে দিয়েছে। বুঝতে হবে ওই আল্লাহর ওলি তোরে পছন্দ করছে, তাই তোর মাথায় পাগড়িটা বান্দা দিয়া বলল ও আমার দলের সাথী। সুবহানাল্লাহ কন্যা। যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। কথা কন না কেন? এটাই তো হিডিং নাকি? যার সাথে যার মহাব্বত তার সাথে তার কেয়ামত। এবার বলতেছে, এ মাদ্রাসার উস্তাদ শোনো, আমার বাইজিদকে দুইটা পাগড়ি দিয়া বিদায় করবা। একটা পাগড়ি হলো মাদ্রাসার পক্ষ থেকে দিবা, আর একটা পাগড়ি হলো তাকে তুমি বেলায়েতের পাগড়িটা, তাসাউফের পাগড়িটাও দিয়া তাকে বিদায় দিবা। জোরে সুবহানাল্লাহ বলেন। আউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। মাইনে মোমেন সুয়া মোমেন মিশাওয়াত, মাইনে কাফির সুয়ে কাফির মিশাওয়াত। এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতর আজ সদ সালে তো আজ বেরিয়া। সকাল হয়ে গেল, ফজরের আজান হয়ে গেছে, নামাজ শেষ। উস্তাদ এবার বাইজিদকে ডাক দেয়া বলতেছে, রে বাইজিদ, তোর কপাল তো খুলে গেছে। সুবহানাল্লাহ কবেন না? এ বাইজিদ, তোমাকে এখন পাগড়ি প্রদান করা হবে। পাগড়ি দিতে চেয়েছিলাম একটা, পয়গম্বর এসে বলেছে পাগড়ি দিবা দুইটা, এবং তোমার খেলাফতটাও তাকে তুমি দিয়া দিবা। বাইজিদ আসো আসো, বাইজিদ আসো। পাগড়ি প্রদান করে দিল। পাগড়ি একটা দিয়া দিল, দ্বিতীয় আর একটা দিয়া বলতেছে, যাও বাইজিদ যাও, দিনের খেদমতে লাইগা যাও, আর এবার মায়ের কাছে যাও, মাকে যায়া বলো আমার ওস্তাদ আমাকে মাদ্রাসার থেকে বিদায় দিয়েছে, দোয়া করে বিদায় দিয়েছে, মাদ্রাসার থেকে এক পাগড়ি দিয়েছে, আর একটা পাগড়ি বিশ্ব নবীর কথা অনুযায়ী আর একটা পাগড়ি দিয়েছে। এই পাগড়িটার নাম হলো তাসাউফের পাগড়ি। তাসাউফের পাগড়ি আমাকে দিয়েছে। বাইজিদ দুই পাগড়ি নিয়ে এবার বাড়ির দিকে রওনা করছে। বারো বছর ধরে মায়ের চেহারা দেখে না, পাগলের মতো সুইটা সুইটা যাইতেছে। যাইতে যাইতে সন্ধ্যা হয়ে গেছে। বাড়িতে যা ডাক দেয়া বলতেছে, মা গো, ও মা, আমার উস্তাদ আমাকে মাদ্রাসার থেকে বিদায় দিয়েছে এবং আমাকে দুই পাগড়ি পরাইয়া বিদায় দিয়েছে। আমি আলেম হয়ে এসেছি গো মা, ও মা, মা, আমার উস্তাদ আমাকে বলেছে যাও যাও, এবার তোমার মা তোমার সাথে সাক্ষাৎ দিবে। যায়া দেখে বয়স হয়ে গেছে, বারো বছর পর গেছেন। যা দেখে মা অসুস্থ হয়ে গেছে, বিছনায় পড়া, বিছনায় পড়া। এবার বাইজিদকে ডাক দিয়ে বলতেছিল, বাইজিদ আয় আমার সন্তান, আমার বুকে আয়, আমি তো অসুস্থ হয়ে গেছি, আমি দাঁড়াইতেও পারি না, হাঁটতেও পারি না। এ বাইজিদ, কেন তোমাকে আমি এত তোমার সাথে কঠোরতা ব্যবহার করেছি? এ বাইজিদ আমার সন্তান, আমাকে ভুল বুঝছো না, তুমি হইলা আমার তোমার বাবার আমার কাছে আমানত। আমি আল্লাহর কাছে নিয়াত করেছিলাম, তুমি যখন পেটে আসছো, তোমার বাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে কবরের বাসিন্দার হয়ে যায়, আমি তোমার বাবাকে কথা দিয়েছিলাম তোমাকে আমি মানুষের মতো মানুষ বানাবো, হাসরের ময়দানে তোমার বাবা আর আমি যেন আলেমের বাবা মা হয়ে দাঁড়াইতে পারি। এ সন্তান, মনে কষ্ট নিও না, আমাকে তুমি মাফ করে দাও। তবে শোনো সন্তান, আমি শুক্রাতান দুই রাকাত নামাজ আদায় করতে চাই, আমারে তুই দেখতে পারসনি, এক বাসন পানি দিবা, আমি উজু বানাবো, উজু বানাইয়া শুক্রাতান দুই রাকাত নামাজ পড়বো। বাইজিদ টাস করে এক বাসন পানি আনি মাকে দিলেন, উজু বানায়া দিলেন। এবার মা নামাজ পড়তেছে, যাই নামাজের মধ্যে বলতেছে, মালিক, আমার স্বামী আমার কাছে আমানত রেখে গিয়েছে, আমি আমানতের খেয়ানত করি নাই, আমার সন্তানকে আমি আলেম বানাইছি, আল্লাহ আমার সন্তানকে তুমি সুলতানুল আরবিন বানাইয়া দাও। মা দোয়া করেছে, ওই জামানার সবচেয়ে বড় ওলি হয়েছিলেন হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি।